সেটি হয়েছে কি, আমরা যে অ্যাটেন্ডেন্সের যে অভিযোগটা পেয়েছি, অর্থাৎ আমরা যে ভিডিওটা পেয়েছি, সেটির জন্য কিন্তু আমরা ওই অফিসে গেছিলাম। ওনাকে কিন্তু অফিসে যাওয়ার কথা ছিল না, আমরা কিন্তু ফোন করেছিলাম এবং ফোনে যখন তার কোনো সাড়া পাচ্ছিলাম না এবং ধরছিল না, তখন আমরা চিন্তা করলাম যে তার যেহেতু পাশাপাশি আছে, আমি তার অফিসে গিয়ে বক্তব্যটা দিই। এবং আমরা তিনজনে কিন্তু প্রথমে ঢোকার পরে আমরা পরিচয় দিয়েছি, যে আমি পরিচয় দিয়েছি এবং শাওনও পরিচিত এবং রোহনও পরিচয় দিয়েছি। দেওয়ার পরে আমরা বললাম, যখন অভিযোগটা জানালাম যে এই ঘটনা আপনাদের আসলে করণীয় কি, এরা যে এভাবে দিচ্ছে, সরকারের তো রাজস্ব ফাঁকি হচ্ছে। তো উনি বললো যে আমি আনঅফিসিয়াল ভাবে বলতে চাই যে আসলে এটা অন্যায় হয়েছে। তা আমি বললাম যে ঠিক আছে, আপনি ছোট্ট করে এই বক্তব্যটা আমাকে ভিডিওতে দেন। তখন উনি তিনি এমন মেজাজ হয়ে গেল যে উনি বললো যে আপনার আইডি কার্ড দেখান। আমি বললাম যে আমি তো প্রথমেই পরিচয় দিলাম, হ্যাঁ আপনার লেখাপড়া কোথায়, এই সেই, এটা মানে নানান ভাবে অপমান করলো। উনি গতকালকে কয়েকজন সাংবাদিককে অভিযোগ দিয়েছে, আমরা বিশ মিনিটের মতো এখানে বসেছিলাম, উনি যে ব্যবহার করেছে সেখানে তিরিশ মিনিট তিরিশ সেকেন্ড থাকার মতো অবস্থা ছিল না। তাহলে উনি কিভাবে দাবি করে যে আমরা বিশ মিনিট ছিলাম? আমি এই কর্মকর্তার অবিলম্বে অপসারণ চাই। আপনার আপনি ইয়ে কি আপনার গ্রাজুয়েশন কত, আপনার জার্নালিজম জার্নালিজম পড়াশোনা করছেন? আমি একজন শিশু সাংবাদিক, উনি শিশু সাংবাদিক, উনি বলেন এই বাংলাদেশের প্রথম শিশু সাংবাদিক। তা হাস্যকর বিষয়, একজন শিশু সাংবাদিক আরেকজন সাংবাদিকের সঙ্গে কিভাবে কথা বলবে সেটি তিনি জানেন না। এবং আমাকে শেষ প্রান্তে এসে আমাদেরকে গেট আউট করে বের বের করে দেওয়া হয়েছে। আমি এই কর্মকর্তার অবিলম্বে শাস্তি দিচ্ছি এবং একে চাকরি থেকে চ্যুত করা হোক এবং এমন শাস্তি দেওয়া হোক যেন সাংবাদিকের প্রতি যে এই যে অশুভ আচরণ করছে সেটি যেন আর কখনোই সাহস না পায়।
এটা দ্রুত আইনের আওতায় নিয়ে আসামি শাস্তির ব্যবস্থা করা হয়। এটা মূলত কোনো সাংবাদিকের সাথে, জাতিকে জাতির বিবেকের সাথে এ ধরনের আচরণ করা কাম্য না। এটা খুবই জঘন্য এবং নিকৃষ্টতম কাজ।
হুজুর বলেন চমৎকার, হুজুরের মধ্যে চমৎকার। যারা এরকম দায়িত্বের মধ্যে আছেন তারা নিজেকে বাপদাদার পৈতৃক সম্পত্তি মনে করে এবং একটা রাজতন্ত্র নিজেদের মধ্যে তারা কায়েম করে রেখেছেন। তেনারা মনে করেন যে আমার কোনো জবাবদিহিতার জায়গা নাই, আমি যা করব তাই। কথায় কথায় ওনারা মানুষের গ্রাজুয়েশন সম্বন্ধে জানতে চায়, এটা চায় সেটা চায়। জাস্ট এই চাওয়াগুলো হচ্ছে সংবাদকর্মীর কাছ থেকে। এটা চাওয়ার পিছনে হচ্ছে সে নিজেকে আস্ফালন দেখায়, সে নিজেকে অহংকারী মনে করে এবং সে সবসময় ভাবে যে আমি আমি বা কি হয়েছি। এখানে যে তাসুজ্জামান বাবুর বিষয়ে যে অভিযোগটা আসছে, এই তাসুজ্জামান বাবু সে যে উদ্ধত্ততা সাংবাদিককে দেখাইছে এটা সম্পূর্ণ অবৈধ ছিল। কারণ সাংবাদিকের তার কাছে যেটা চাওয়া ছিল, প্রশ্ন ছিল, সেই প্রশ্নের জায়গাটা ছিল যে এই যে রেলের মধ্যে যে অনিয়মটা হচ্ছে, সরকার যে রাজস্ব হারাচ্ছে, এই ব্যাপারে তার কাছে জবাবদিহিতা চাওয়া, এই ব্যাপারে তার কাছে জানতে চাওয়া। সে তার পরিপ্রেক্ষিতে যে ধরনের আচরণ, যে ধরনের প্রসেস এখানে অ্যাপ্লাই করছে সেটা সম্পূর্ণ ছিল অবৈধ, যেটা আমি তীব্র নিন্দা জানাচ্ছি। আর যার কারণে আজকে আমাদের এই মানববন্ধন, এই মানববন্ধনের মাধ্যমে আমরা বুঝে দিতে চাই যে আমরা সাংবাদিকরা ঐক্যবদ্ধ আছি, আমরা কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করি না এবং অন্যায় হইতেও দেই না। আমরা জনগণের পাশে আছি এবং জনগণের জন্যই আমরা সবসময় কাজ করি, জনস্বার্থে কাজ করি এবং সরকারকে সমর্থন দিয়ে কাজ করি।
আমার সন্দেহ হয় আপনি কি সুততার কৌশলের ট্রেনিংকে নিয়েছিলেন কিনা। একজন কর্মকর্তা সুততার কৌশলের ট্রেনিং নিতে হয়, তার সঙ্গে কি ব্যবহার করতে হবে, এ কারণে সরকারি ভাবে একজন কর্মকর্তা সুততার কৌশল ট্রেনিং নিতে হয়। আমার সন্দেহ হয় আপনি সেই সুততার কৌশল ট্রেনিং নিয়েছেন কিনা। আমার সন্দেহ হয় আপনি বলেছিলেন যে আপনি শিশু সাংবাদিক ছিলেন, আপনি কিরকম সাংবাদিক ছিলেন? এই সাংবাদিককে দেখার পর আপনি সাংবাদিককে অপমান করেছেন, এ ধরনের ধৃষ্টতামূলক আচরণ করেছেন। তাসনুজ্জামান বাবু, আমরা আপনার সকল অপকর্মের খবর আমরা রাখি। আপনি জানেন লালমনিরহাটের টাউন টেবিল আমার অনেক সহকর্মী বলেছে, এই টাউন টেবিল নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তারা লালমনিরহাটে এসেছিলেন, তারা এটি অযোগ্য বলে একটি নোটিশ দিয়ে গেছেন। আপনি এখনো আপনার কিছু কিছু কর্মকর্তা, কিছু দুনিয়া কিছু কর্মকর্তাদেরকে নিয়ে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো কিছু কর্মসূচি হতে পারে। এরকম
আমরা সবাই বিষয়টা দেখেছি এবং সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে জাতীয় এবং আঞ্চলিক যে মাধ্যমগুলো রয়েছে আমরা সবাই এর মাধ্যমে দেখেছি যে জনাব তাসরুজ্জামান বাবু ডিএমই অর্থাৎ ক্যারেজ অ্যান্ড ওয়াগন, তিনি সাংবাদিকদের সঙ্গে যে অসৌজন্যমূলক আচরণ করেছেন তা সত্যি কাম্য নয় এবং এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এবং সেই সাথে রেলওয়ে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে আমরা তাদের নিকট এই বিষয়টা জানাতে চাই যে খুব দ্রুত যাতে তাসরুজ্জামান বাবুর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।
খুবই দুঃখজনক এবং নিন্দনীয় বিষয়। প্রথম কথা হচ্ছে যে আমরা সাংবাদিকরা সংবাদ মাধ্যমে কাজ করতে গিয়ে জনগণকে তাদের তথ্য জানাবার অধিকারের জন্য কাজ করতে গিয়ে নানা সময় হয়রানির মুখোমুখি হই। বিশেষ করে কিছু কিছু সরকারি কর্মকর্তা আছেন, তারা নিজেদেরকে প্রভু ভেবে বসে থাকেন। আর আমরা যখন কোনো প্রশ্ন করি তারা তাদের এই প্রশ্নটাকে, আমাদের প্রশ্নটাকে আমাদের ব্যক্তিগত প্রশ্ন মনে করেন। আমি এটা মোটেও মনে করি না। আমাদের প্রশ্ন বুঝে নিতে হবে, ধরে নিতে হবে যেটা জনগণের প্রশ্ন, জনগণের জানার অধিকারের প্রশ্ন। তো সেই জায়গা থেকে আমরা কাজ করি, আর তারা নিজেদেরকে প্রভু ভাবে বসে থাকেন। তো তিনি, যিনি এই তাসনুজ্জামান বাবু, তিনি সরকারি চাকরিজীবীর আচরণবিধি লঙ্ঘন করেছেন, আমাদের সাথে দুর্ব্যবহার করে, আমাদের তিনজন সহকর্মীর সাথে দুর্ব্যবহার করে তার সরকারি চাকরি আচরণ যে আচরণবিধি রয়েছে সেই আচরণবিধি তিনি লঙ্ঘন করেছেন বলে আমি মনে করি। এবং এই আচরণবিধি লঙ্ঘনের দায়ে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের পাশাপাশি তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সাংবাদিক সমাজ দাবি জানাচ্ছি।
দুইজন তিনজন সহকর্মীর উপরে তারা অন্যায় অন্যায়ভাবে রেল কর্তৃপক্ষ অন্যায়ভাবে তাদের উপর দোষারোপ চাপিয়ে দিচ্ছে, অন্যায় কিছু বলেছে। আমাদের উচিত যে এই রেল কর্মকর্তা যে দুর্নীতি করতেছে এবং দুর্নীতির সাথে তারা জড়িত।
তারা তো আপনার
এই জন্যই কিন্তু তারা আজকে বিভিন্ন সময় মানুষকে হেয় প্রতিপন্ন করতেছে। পাশাপাশি তারা তাও ক্ষান্ত হননি, আজকে আমাদের সাংবাদিকদের প্রতিও তারা একটা হচ্ছে ক্ষোভ প্রকাশ করেছে। আমরা অতি অতিবিলম্বে তার তার হচ্ছে চাকরি থেকে তাকে অপসারণ করা হোক। পাশাপাশি তার তার আমরা আরেকটি তথ্য পেয়েছি, তার কয়েকটি বাসা বাড়ি রয়েছে এবং বিলাসবহুল গাড়ি রয়েছে। এগুলা তদন্ত সাপেক্ষে এবং দুর্নীতি যে সে একজন দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি।